Welcome to J Geo Classes. আজকে আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য কোনো ক্লাস নয় বা আমি কোনো কিছু পড়াবো না। আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে আমাদের যে সেকেন্ড এসএলএসটি, আমাদের রাজ্যে যে সেকেন্ড এসএলএসটি যে পরীক্ষাটা হলো, সিক্সটি মার্কসের যে এসএলএসটি পরীক্ষাটা হলো, তার সাথে একটা এক্সপিরিয়েন্সের নাম্বার যে দশ নাম্বারের কথা যে বলা হয়েছে, সেই নাম্বারটা আমাদের প্রথমেই সেই নাম্বারটা অ্যাড করে ইন্টারভিউতে ডাকা হবে, না আমাদের শুধুমাত্র যে এসএলএসটি পরীক্ষাটা হয়েছে ষাট নাম্বারের ভিত্তিতে ডাকা হবে। তো এই নিয়ে একটা স্ক্রিনশট বিভিন্ন জায়গায় আর কি ঘুরে বেড়াচ্ছে যে না, এটা কখনো গ্যাজেটে ক্লিয়ার করা নেই, মানে বলা নেই যে তাদের দশ নাম্বারটা আগে অ্যাড হবে এবং সেটা যদি অ্যাড হয় তাহলে আমরা কেস করবো ইত্যাদি ইত্যাদি এইসব বিষয়গুলো আছে। তো এই নিয়ে আমি গ্যাজেটটা খুব ভালোভাবে দেখলাম। তো গ্যাজেটে কি বলা আছে আমি সরাসরি চলে যাব যে গ্যাজেটে কি বলা আছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। এই হচ্ছে আমার গ্যাজেট, আমাদের যে এসএসসি যে পরীক্ষাটা হয়েছে তার সমস্ত রুলস রেগুলেশন এই গ্যাজেটে ক্লিয়ারলি মেনশন করা আছে, ওকে। তো চলো আমি গ্যাজেটটাতে চলে যাই। তো গ্যাজেটের যদি আমি দেখি এখানে যে রুলসগুলো আছে, দুই ডেফিনেশন দুইয়ের এক, in this rules unless the context otherwise requires. তো এইখানে আমি সরাসরি চলে যাব কে নাম্বার পয়েন্টটাতে যদি আমি একটু খেয়াল করি, কে নাম্বার পয়েন্টটাতে যদি আমি একটু খেয়াল করি তাহলে দেখো এখানে কি লেখা আছে, interview list in respect of S L S T অর্থাৎ state level selection test means in case of vacancies in the post of assistant teacher a list of candidates prepared by the central commission to be called on merit for oral oral interview, অর্থাৎ ভাইবার জন্য ডাকা হবে, অ্যান্ড লেকচারার ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশনের জন্য category wise, okay. On the basis of preliminary merit score, তো প্রিলিমিনারি মেরিট স্কোরের উপর বেস করে তাদেরকে কী হবে, ইন্টারভিউর জন্য ডাকা হবে, and for lecture demonstration, okay. এবার এই প্রিলিমিনারি মেরিট স্কোরটা কী, এই জিনিসটা আমাকে একটু দেখতে হবে, তাহলে কিন্তু আমার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে এখানে কী বলা আছে। That is score from written test, অর্থাৎ যে এসএলএসটি যে পরীক্ষাটা হলো সিক্সটি মার্কসের, তো আউট অফ সিক্সটি তুমি কত পাচ্ছ, অ্যান্ড আবার অর দেওয়া আছে or TET, TET for upper primary. চলো আপার প্রাইমারিটাকে এখন আপাতত অফ রাখছি, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটো জিনিস নিয়ে কথা বলবো। অ্যান্ড কি আছে, অ্যান্ড একাডেমিক স্কোর। এই একাডেমিক স্কোরের যে কথাটা বলা হয়েছে এটা হয়তো আমরা শুধু ভাবছি যে শুধুমাত্র আমাদের যে গ্র্যাজুয়েশন বা মাস্টার্সে ফার্স্ট ক্লাস আছে কিনা, যেরকমভাবে ওদের নাম্বার ডিস্ট্রিবিউশনটা করা আছে যে দশ নাম্বার পাবে কেউ কেউ আট নাম্বার পাবে, ওই বিষয়টা in the ratio of one point six is to one, মানে একজন প্রার্থীর জন্য ওয়ান পয়েন্ট সিক্স রেশিওতে ডাকা হবে, ওকে, ফর ফাইনাল ভ্যাকেন্সিস। মানে আমার যদি বেসিক্যালি দশজন যদি দশটা যদি ভ্যাকেন্সি থাকে তাহলে আমার ষোলো জনকে ডাকা হবে, ওকে। যদি আমার একশো জন থাকে তাহলে আমার একশো ষাট জন ডাকা হবে, এই রেশিওতে ডাকা হবে।
তো এই একাডেমিক স্কোরটা যে বলা আছে এখানে, একাডেমিক স্কোর বলতে আমরা কি শুধুমাত্র যে আমাদের গ্র্যাজুয়েশন এবং মাস্টার্সের যে আমাদের পার্সেন্টেজ আছে, যে নাম্বার আছে, তার উপর ভিত্তি করে যে দশ নাম্বার, সেই দশ নাম্বার না আরও কিছু? ওকে, সেকেন্ড পয়েন্টটাতে দেখো, merit list in respect of the S L S T অর্থাৎ State Level Selection Test means in case of post a list of candidates prepared category wise on the basis of merit which shall mean, মানে দেখো এখানে মেরিটের কথা বলা হয়েছে, which shall mean in addition to what has been stated in rule two one K, মানে এই পয়েন্টটা এই পয়েন্টটা ছাড়াও marks obtained in oral interview, lecturer demonstration and prior teaching experience। তো এইখানে কি বলছে যে এই পয়েন্টটা ছাড়াও আমার এই বিষয়গুলো, marks obtained in oral interview, lecture demonstration and prior teaching experience, মানে টিচিংয়ের যে এক্সপিরিয়েন্সটা আছে সেটা, and shall include all the eligible candidates who have appeared for interview. Okay, তো এই জিনিসগুলো পরে অ্যাড করা হবে, এখানে এই জিনিসটা বলা আছে। কিন্তু অদ্ভুতভাবে আমি যদি একটু নিচের দিকে চলে যাই, যেখানে আমার মার্কসগুলো পুরো সেপারেটলি বলা আছে, সেখানে যদি চলে যাই, তাহলে এখানে একটা অদ্ভুত জিনিস আমরা দেখতে পাবো যে একাডেমিক স্কোরটা আমরা ভাবতাম কি এবং এখানে কি বলা আছে। শিডিউল টুতে দেখো, A number point, selection to the post of assistant teacher for class nine ten. Nine ten এবং ইলেভেন টুয়েলভ দুটো ক্ষেত্রে একই বিষয় বলা আছে, আমি দেখলাম, তবে চলো নাইন টেনটাই বলি। Shall be made on the basis of marks obtained in written examination, educational qualification, prior teaching experience, oral interview and lecture demonstration. তো এখানে আমি তো বুঝতেই পারছি যে ষাট নাম্বারের আমার রিটেন এক্সাম হয়েছে সিক্সটি। এইবার যেটা ছিল যে মেরিট এর উপর বেস করে যে ডাকা হবে রিটেন এক্সামিনেশন এবং একাডেমিক স্কোর, একাডেমিক স্কোরটা এরা দেখো এখানে অদ্ভুতভাবে দুই নাম্বার পয়েন্টে যে একাডেমিক্সের কথা বলা আছে, not only educational qualification, শুধুমাত্র এডুকেশনাল কোয়ালিফিকেশন দশটা নাম্বার রাখেনি, এর সাথে মানে দুইয়ের আন্ডারেই দেখো এ পয়েন্ট আছে, আবার বি পয়েন্ট আছে, প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স, এখানে দশটা নাম্বার আছে। So based on the marks of graduation যেটা বললাম and post graduation in the subject for which applied, whichever is higher according to the following formula. Sixty percent and above যদি থাকে তুমি দশ নাম্বার পেয়ে যাবে, দশে দশ। ফিফটি টু সিক্সটি আট নাম্বার, আর বিলো ফিফটি পার্সেন্ট হচ্ছে তোমার ছ নাম্বার পাবে। No rounding off of percentage is allowed, মানে কোনো রাউন্ড হবে না, মানে ধরো তোমার ফিফটি নাইন পয়েন্ট সিক্স আছে সেটাকে সিক্সটি কনসিডার করা হবে, এরকমটা নয়। ওকে, সিক্সটি মানে সিক্সটি, সিক্সটি বা সিক্সটির উপরে থাকতে হবে।
প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সটা কী বলা আছে? At the secondary level in a government or government aided or government sponsored school calculated on the basis of two marks. এখানে কিন্তু শুধুমাত্র দু হাজার ষোলোর প্যানেলের ক্যান্ডিডেটদের কথাও বলা নেই, এটা government or government aided or government sponsor যে কোন মানে হলেই হবে, তাদের two marks for each year, প্রত্যেক বছর জন্য দু নাম্বার পাবে। তাহলে ফাইভ ইয়ার হলেই কিন্তু তারা দশে দশ পেয়ে যাচ্ছে। তারপরে মানে তার মানে কি হচ্ছে, ওখানে দশ এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে দশ সেভেন্টি, এখানে টেন, এইটটি মার্কস হয়ে যাচ্ছে। মানে এইটটি মার্কসের উপর বেস করেই ইন্টারভিউতে ডাকা হবে। এইখানে যদি আমি একটু খেয়াল করি, উপরে কিন্তু ওই জিনিসটা কিন্তু মেনশন করা ছিল না, মানে উপরে বেসিক্যালি একাডেমিক স্কোরটা বলা আছে। এবার একাডেমিক স্কোর বলতে আমরা হয়তো ভাবছি যে শুধুমাত্র হয়তো আমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে গ্র্যাজুয়েশন এবং মার্কসের উপর বেস, গ্র্যাজুয়েশন এবং মাস্টার্সের মার্কসের উপর বেস করে যে আমরা নাম্বারটা পাবো সেটাই, সেটা কিন্তু না। ওকে, এখানে একটু কনফিউজিং আছে। এখানে বলা আছে যে তোমার মেরিটের উপর বেস করে which shall mean in addition to what has been stated in rule দুই এক কে, মানে এই এই পয়েন্টটা এই পয়েন্টটা ছাড়াও বলছে oral interview, lecture demonstration and prior teaching experience, এগুলোর উপর বেস করে ফাইনাল সিলেকশন হবে। কিন্তু এই যে এইখানে যে আমরা দেখতে পেলাম যে প্রিলিমিনারি মেরিট স্কোর এর উপর বেস করে ইন্টারভিউতে ডাকা হবে, তো প্রিলিমিনারি মেরিট স্কোরটা কি এখানে কিন্তু বলা আছে, that is score from written test, মানে এসএলএসটিতে তুমি কত পেলে রিটেন এক্সামে, প্লাস একাডেমিক স্কোর। এই একাডেমিক স্কোরটা কিন্তু শুধুমাত্র এখানে কিন্তু আমার এডুকেশনাল কোয়ালিফিকেশনটা বলেনি। এই একাডেমিক স্কোরের মধ্যে দেখো এ আর বি দুটো পয়েন্ট কিন্তু এরা মেনশন করেছে। ওকে, এই একাডেমিক স্কোরের মধ্যে দুটো পয়েন্ট আছে, একটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন দশ নাম্বার আর একটা হচ্ছে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স দশ নাম্বার। তাহলে এইখানে কথা হলো যে এই যে এটা ফ্রেশ একটা রিক্রুটমেন্ট, এখানে নতুন ফ্রেশ ক্যান্ডিডেটদের কতটা চান্স আছে? যদি আমি প্লাস টু এর কথা বলি, প্লাস টু এর ক্ষেত্রে আমার তো মনে হয় না বিন্দু মাত্র কোনো চান্স নেই। কারণ কেউ একজন ষাট মার্কস মার্কসের এক্সাম দিচ্ছে, সেখানে ষাটের মধ্যে যদি fifty two, fifty three, fifty four যদি পায়, সেটা যথেষ্ট ভালো মার্কস। সেক্ষেত্রেও সে জায়গায় কম্পিটিশানে দাঁড়াতে পারবে না, কারণ এখানে দু হাজার ষোলোর যারা নাইন টেনের ক্যান্ডিডেট আছে, প্লাস ইলেভেন টুয়েলভের ক্যান্ডিডেট আছে, এবং এছাড়াও আরও অন্যান্য যারা টিচার আছে যাদের এক্সপিরিয়েন্স আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে, তারাও কিন্তু পেয়ে যাবে। এবং আমি যতদূর শুনলাম যারা পার্ট টাইম টিচার আছে তারাও কিন্তু তাদের যেন মার্কসটা পায়, সেক্ষেত্রে ওরা ওরা ওদের মতো করে লড়াই করছে। তাহলে সেক্ষেত্রে যারা নতুন ক্যান্ডিডেট আছে তাদের সুযোগটা কোথায়? তাদের সাথে বঞ্চনা করা হচ্ছে, ছেলে খেলা করা হচ্ছে, সোজা কথা। কারণ এখানে ষাট নম্বরের যে এক্সামটা হচ্ছে সেখানে ষাটের মধ্যে তারা যদি তার কোশ্চেনের যা লেভেল আছে, আমি যদি ক্লাস নাইন টেনের কথা বলি, প্রত্যেক সাবজেক্টে আমার মনে হয় না এমন কোনো ক্যান্ডিডেট আছে যে চল্লিশ পঁয়তাল্লিশের নিচে পাবে। তাহলে সেক্ষেত্রে যদি সে fifty fifty one fifty two পেয়ে যায় নাইন টেনের ক্ষেত্রে, এবং যেটা পাওয়াটা অনেক ইজি ছিল, তাহলে সেক্ষেত্রে তাদের কিন্তু সিক্সটির উপরে মার্কসটা চলে যাবে যদি আমার দশ নাম্বারটা অ্যাড করা হয় এডুকেশনাল মানে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের যে নাম্বারটা, যেটা কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেট পাচ্ছে না।
আর নাইন টেনে কিছু হলেও হতে পারে, যা ভ্যাকেন্সি আছে তাতে হলেও হতে পারে, কিন্তু চান্স একদমই কম। তাদের নেওয়ার পরে যত মানে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট যারা আছে, যাদের অভিজ্ঞতা আছে, তারা তাদের সাথে কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেটদের কোনো লড়াইটা এটা কোনো রকমভাবেই ইকুয়াল হচ্ছে না। মানে এটা বেসিক্যালি বলা যায় যারা অলরেডি টিচার ছিল, তারা নাইন টেন হতে পারে বা আপার প্রাইমারি হতে পারে, তাদেরকে প্রমোট করা হচ্ছে ফর ইলেভেন টুয়েলভ, মানে ইলেভেন টুয়েলভের জন্য ওদের জায়গাটা ফিক্স। তো এক্ষেত্রে আমার একটা কথাই বলার, যদি আমরা কাট অফ নিয়ে ভাবি, এর আগে আমি নিজেই একটা এক্সপেক্টেড কাট অফ নিয়ে একটা পোস্ট করেছিলাম, তো সেখানে হয়তো ফর্টি এইট ফিফটি এরকম ছিল, কিন্তু আমি এটা ভাবিনি যে দশটা নাম্বার যেটা আর কি তাদের ইন্টারভিউর আগেই সেটা দিয়ে দেওয়া হবে। সেটা যদি দিয়ে দেওয়া হয়, সেটা একটা চরম যারা ফ্রেশ ক্যান্ডিডেট আছে তাদের সাথে একটা অন্যায় হচ্ছে এবং তাদের কোনো জায়গাই নেই, অযথা একটা আশা দেখানো হচ্ছে, আর কিছু নয়। আজকেই আমার অনেকের সাথে কথা হলো, যারা আর কি প্রোটেস্ট করতে গেছিলো, তারা বেসিক্যালি যেটা জানতে পারলো যে যারা যত টিচার ছিল আর কি তাদেরকে সমস্ত সবাইকেই আর কি টিচিং এক্সপিরিয়েন্সটা দেওয়া হবে। তো সেক্ষেত্রে ফ্রেশদের কোনো জায়গা নেই। তো আমার এটাই এই ভিডিওটা করার উদ্দেশ্য ছিল যে তোমরা এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাও। অতটা সোজা নয় যে আমরা কেস করবো, এই হয়ে যাবে, ওই হয়ে যাবে। আমার মনে হয় একটাই রাস্তা আছে, যারা ফ্রেশ ক্যান্ডিডেট আছে, যারা আজ পর্যন্ত চাকরি পায়নি, তাদেরকে রাস্তায় নামতে হবে, এছাড়া কিন্তু কোনো উপায় নেই। এবং আমার বিনীত অনুরোধ, যারা কলেজ ইউনিভার্সিটির যারা টিচাররা আছেন, প্লিজ তারা সকলে আর কি যারা ফ্রেশ ক্যান্ডিডেট আছে তাদের পাশে দাঁড়ান, এই নিয়ে একটু কথা বলুন, কথা তুলুন, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করুন। তাহলে যারা ফ্রেশ ক্যান্ডিডেট আছে তাদের জন্য আবার যেন ভ্যাকেন্সি বাড়ানো হয় বা এলএসটি নেওয়া হয় এই বিষয়গুলো নিয়ে। এটা একটা চরম অন্যায়, কারণ ফ্রেশদের আমি কোনো জায়গায় দেখছি না। ইলেভেন টুয়েলভে কাট অফ নিয়ে ভেবে লাভই নেই, নাইন টেনে হলেও হতে পারে ভ্যাকেন্সি অনুযায়ী, কারণ তারা বেরিয়ে যাওয়ার পর যে কয়েকটা সিট বেঁচে থাকবে, যে কটা ভ্যাকেন্সি বেঁচে থাকবে, সেইখানে তাদের সিলেকশন হতে পারে, আদারওয়াইজ কিন্তু কোনো চান্স নেই। ঠিক আছে, আমার ভিডিওটা করার এটুকুই উদ্দেশ্য, কারণ অনেকে ভাবছে এরপরে আবার গ্রুপ সিডি বেরোবে, তার জন্য পড়াশোনা করো, আবার আপার প্রাইমারি বেরোবে, তার জন্য পড়াশোনা করো। কোনো প্রোটেস্ট করা দরকার নেই, কোনো কিছু নেই, সব নিজে নিজে হয়ে যাবে। চলো এটুকুই বলার, অল the best.